নমস্কার দর্শক বন্ধু, আজ আমি RKH মোটরসের তরফ থেকে আজকে একটি গাড়ি ডেলিভারি করছি, swaraj 855। এই যে গাড়িটি সামনে দাঁড়িয়ে আছে, এই গাড়িটি আজকে ডেলিভারি হবে। তা সে ফিডব্যাক এবং ফিডব্যাকের জন্য কাস্টমারের কাছে যাই, কথা বলি। দাদা, এই গাড়িটা আপনি ডেলিভারি নিচ্ছেন আজকে?
জি।
একটু নামটা বলবেন আপনার?
আশরাফুল হক।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি চাঁচল থানা পড়ছে, গোয়ালপাড়া।
এত দূর থেকে এখানে এসছেন, কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
যেভাবে দাদারা বলেছিল সেইভাবে সম্মত কথা মতো সব কিছু ডেলিভারি?
সব ঠিক, ঠিক আছে দাদা।
দাদাদের নামে যদি কোনো অভিযোগ থাকে তাহলে একটু বলেন মোবাইলে, সবাই তাহলে শুনতে পাবে।
না, কোনো অভিযোগ নাই দাদার নামে। না, ঠিক আছে, অভিযোগ নাই দাদা।
এবার যদি মিথ্যা কথা বলেন তাহলে সবাই কিন্তু তাহলে কি হবে, বোকা হয়ে যাবে।
না, মিথ্যা কথা নয়, মিথ্যা কথা। এটা অনলাইনে আপলোড হবে।
ঠিক আছে, অনলাইন আপলোড হচ্ছে, অসুবিধা নেই তো দাদাদের?
না, ঠিক আছে, ঠিক আছে। না, ঠিক আছে, অসুবিধা নাই দাদা।
দাদাদের ব্যবহার কেমন লাগলো?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
দাদারা একটু বসিয়ে রেখেছে তাই না ডিওর জন্য?
না, ঠিক আছে, ওটা হতে পারে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধু, এই গাড়িটি আমরা আজকে ডেলিভারি করছি। এর আগেও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়েছিলাম গাড়িটি। তা আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে গাড়ি নিতে আসেন চলে আসবেন। এই যে পাসপোর্ট অফিস, এই পাসপোর্ট অফিসের ঠিক একদম উল্টো দিকে আমাদের RKH MOTORS পুরাতন ট্রাক্টর শোরুম। এখানে বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন ফিনান্সের মাধ্যম দিয়ে। তা দাদা কত টাকা লোন করলো না করলো বৃত্তান্ত একটু জেনে নিই। তো দাদা, ইয়ে ক্যাশে নিলেন না লোনে নিলেন? লোনেই তো নিলেন, লোনে নিলেন।
লোনে নিলাম।
লোন কোথা থেকে করলেন?
জি,
লোন কোথা থেকে করলেন?
এমনি তো কোনটা?
লোন কোন?
মালদা থেকে। মালদা থেকে।
মালদা থেকে। দাদারা করে দিয়েছিল না তোমরা নিজেরা করেছো?
আমার দাদারা
এই শোরুমে দাদারা করে দিয়েছে তো?
হ্যাঁ, শোরুমের দাদারা।
আচ্ছা আচ্ছা। কি কোটাক ব্যাংক থেকে হচ্ছে নাকি?
কোটাক মাহিন্দ্রা ব্যাংক।
কোটাক মাহিন্দ্রা থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা না, কাস্টমারের কাছ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম যে আমরা কিভাবে কি করি না করি, ঠিক আছে।